আমি দন মিয়া যদি বাংলাদেশের কোচ হতাম। এ ভাই মাথা গরম করেছিস তুই বেটা, এটা ম্যাচ চলে তুই বেটা এটা বললো কথা করে এটা মানা যায় না বেটা। আর তুই তোর কইছে রে ভালো করে ফিল্ডিংটা করছে রে ভাই, ফিল্ডিং। আর তুই এটা বলিং ফাটাস না বেটা, তুই কি রে কি করবি বেটা, এটা নিয়ে বাললে ফালাবি।
T20 cricket, playground of biggest hitters.
Or will Bangla Tigers clinch their first win over them?
Match player cutting doesn't matter, not Bangladesh খেলবো semifinal match in the world. ইতিহাস কয় 2009 সালে সবার আগে বাড়ি যায় বাংলাদেশ টিমে, ওটা খারাপ খেলতে ফ্রিতে টিকিট দিল না, কেউ ম্যাচ দেখতো না। যেখানে ইন্ডিয়া পাকিস্তানের মতো টিমরা সুপার সিক্স খেলবে সেখানে 900 কোটি টাকা ফান্ডে থাকে লাভ কি বাড়া। যেটা বড় বড় টিম সেমিফাইনাল ফাইনাল খেলা ফুস, সেখানে বাংলাদেশের টিম বললো এখানে হুদ বেড়ে চিন্তা করে সারা ফুতা।
মানে কি বলবো, যাই হোক।
গাইস তোমরা কোনো টেনশনই করে না, কাজী দন মিয়া চলে গেছে বাংলাদেশ ক্রিকেট বাঁচানোর জন্য। 2009 বিশ্বকাপ খেলবো আমরা RC 24 এবং বাংলাদেশের চ্যাম্পিয়ন করবে ইনশাল্লাহ। বাবুরে বাবুরে আসি যে হুন্দা হুন্দিতে টিকেন যান না, গ্রুপ চ্যাম্পিয়ন ওই দিন আন্ডা হবে ড্রেসিং রুম তুন যায় আন্ডা হবে টিম হোটেলে গেছি। মা আসি যে একজন আন্ডার কথা কইতে আসে যে বাংলাদেশ সুপার সিক্স খেলতে হয়তো না, বাংলাদেশের সুপার সিক্সে বাদ আমরা তো মাথায় হাত মিয়া কি আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছি, আমরা বলে সুপার সিক্স খেলতে নয়, বাংলাদেশকে বাদ দেওয়ার জন্য অনেক নাটক করছে। যাই হোক লাস্ট পর্যন্ত বড় ভাই দিয়ে আমরা সেট আপ টেট আপ দিয়ে আমরা ম্যাচ খেলতে আসি। প্রথম ম্যাচ আমগুলো নাকি স্কটল্যান্ডে দিচ্ছে, সেখানে কি বাংলাদেশের নাকি তারা চায় না বাংলাদেশ নাকি সেমিফাইনালে খেলতে, কোয়ার্টার ফাইনাল সবগুলো ম্যাচ নাকি বাংলাদেশ হারবে সুপার সিক্সে। সেই জন্য আমরা প্রথম ব্যাটিং নিয়ে নিলাম এবং আয়ারল্যান্ডের রে ভাই দেখছো নি ভাই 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 আমরা একটু ম্যাচটা খেলতে দে ভাই, আমরা তো গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছি রে ভাই, এখন কোয়ার্টার ফাইনালটা ম্যাচটা খেলতে দে ভাই। দেখতে গেছো গাইস তামিম ইকবাল এবং কি আশরাফুল পুরো লাল হয়ে গেছে ভাই। স্কটল্যান্ডের মস্ত তারা যেভাবে খেলতেছে মনে হতেছে অনেকদিন খেলে না গাইস। দেখতে পাচ্ছ আশরাফুল বহুদিনের মধ্যে ছক্কার উপর ছক্কা মারতেছে গাইস। আমাদের মাথা খুবই গরম, আমাদের দল থেকে আমাদের পুরো আসর থেকে বাদ দিতে চাইছে বাংলাদেশকে। তারা নাকি বলেছে বাংলাদেশ নাকি ভালো তো বাংলাদেশ, সেজন্য সবাই বাদ দিতে চাইছে গাইস। মনে রাখো এটা বাংলাদেশ, যেখানে তামিম ইকবালের মতো প্লেয়ার খেলে এখানে আর কিছু লাগে না। সাকিব আছে, আশরাফুল আছে, আর কারে চাই রে তো দেখতে পেরেছো গাইস মোহাম্মদ আশরাফুল আজকে সে খেলবে, আজকে সে খেলবে, কারণ তার মাথা গরম। বাংলাদেশকে কেন দল থেকে বাদ দিব, বাংলাদেশকে কেন পুরো সিরিজ থেকে টুর্নামেন্ট থেকে বাদ দেওয়ার পরিকল্পনা করছে আইসিসি গাইস। এর জন্য গাইস দেখতে পাচ্ছ স্কটল্যান্ডের সাথে খেলতেছে, ছোটো টিম বাংলাদেশের লগে হারবো না গাইস। তামিম ইকবাল ও রে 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 প্রথম উইকেট চলে গেল বাংলাদেশের গাইস, প্রথম উইকেট হানা দিল স্কটল্যান্ড শিবিরে গাইস। আজকে ম্যাচটা আমাদের অতি গুরুত্বপূর্ণ, আজকে ম্যাচে জিততে হবে। নেক্সট ম্যাচ শ্রীলঙ্কার লগত হারতে ইংল্যান্ডের লগত তো ম্যাচে জিততে তাহলে কি আমরা বাড়ি চলে যাবো গাইস। এটা সুপার সিক্সের ম্যাচ দেখতে পাচ্ছ Shakib Al Hasan guys long on দিয়ে কি সিক্স ম্যাচে 5 ওভারে খেলা, বাংলাদেশের মধ্যে 51 রান 1 উইকেটে আছে। সাকিব আল হাসান অফসাইড দিয়ে গাইস সজোরে মেরেছে, 2 বলে 2টা সিক্স মেরেছে গাইস। আজকে আমরা প্রথম ব্যাটিং করতে যাচ্ছি, অবশ্য আমরা যদি ব্যাটিং নিয়েছি গাইস, বলতে ভুলে গেছিলাম কারণ মাথার উপর কত ঝামেলা গাইস। ভাই তোরা আর কিছু বলেছিলাম না ভাই, আচ্ছা আজকে বাংলা জিতে যাবে রে ভাই। ও আশরাফুল লেগ সাইড দিয়ে 6 রান পেয়ে গেল গাইস, খুবই সুন্দর ব্যাটিং করতে আশরাফুল অ্যাগেইন লং অন দিয়ে তুলে মেরেছে গাইস। বাংলাদেশ 79 রান 1 উইকেটের মাধ্যমে মোহাম্মদ আশরাফুলের 50 রান পূর্ণ করে সে খুবই ভালো ব্যাটিং করে থাকে। বাংলাদেশের প্রথম স্টার, প্রথম সুপারস্টার আশরাফুল দেখতে পেরেছো।
ওরে shot Ashraful, good shot Mohammad Ashraful খুবই পর ম্যাচ অফসাইড বল গাইজ, হেলিকপ্টার শট যেটা আমরা ধোনি খেলতো সেটা এখন খেলতেছে মোহাম্মদ আশরাফুল গাইজ। পার্টনারশিপ হয়ে গেল 52 রানে সাকিব এবং আশরাফুলের মধ্যে খুবই বাংলাদেশের লাস্ট ওভারে খেলা দেখতে পেয়েছে বাংলাদেশকে খুব একটা সাপোর্ট দিতেছে সাকিব আল হাসান গাইজ। লাস্ট ওভারে খেলা প্রথম ওভারে প্রথম বল গাইজ, শর্ট বলটাকে আরে শর্ট লং দিয়ে মেরেছে শর্ট বলটাকে, খুবই সুন্দর একটা শট গাইজ। তৃতীয় বল সাকিব আল হাসান অফসাইড দিয়ে কে ধরবে এটা, 6 6 6, খুব সুন্দর শট। চতুর্থ বল অফসাইড দিয়ে গাইজ, সাকিব আল হাসান আজকে মাথা গরম, সে তো এমনিতে তার মাথা গরম, আজকে আরো মাথা গরম হয়ে গেছে গাইজ। ওয়াও গাইজ, বাংলাদেশ 133 রান হয়েছে। আই সালা খেল, আই পাঁচ খেল বাংলাদেশের লয় খেল পুরো মরে দে মরে গাইজ। 134 রান টার্গেট স্কটল্যান্ডকে দেখা যাক গাইজ। আজকে প্রথম ম্যাচটা আমাদের ইম্পর্টেন্ট ম্যাচ, আমাদের ম্যাচটা অবশ্যই জিততে হবে, কারণ গাইজ আমাদেরকে টুর্নামেন্ট থেকে বাইর হওয়ার জন্য অনেক অনেক আমাদেরকে চাপ দিচ্ছে গাইজ। প্রথম ওভার করতেছে মোহাম্মদ আশরাফুল না, এটা মোহাম্মদ রুবেল হোসেন। বাইরে ভাই চাইতে দিস না ভাই, ম্যাচটা জিত ভাই, গুড বোলিং কর ভাই, গুড বোলিং কর, ম্যাচে জিততে হবে গাইজ। গাইজ তোমাদের অবশ্যই বলতে চাই আজকে আমরা 50টা লাইক করে দিও গাইজ, 50টা লাইক চাইতেছি, 50টা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও গাইজ। মোহাম্মদ আশরাফুলকে নিয়ে আসলাম ক্যাপ্টেন চয়েস, কারণ সে লেগ স্পিনে খুবই ভালো বোলিং করবে গাইজ। সুইপ শট, এক ওভার এক বল 15 রান পেয়ে গেল নাকি না, এখান থেকে 2 রান পাবে, 4 রান হয় না, খুবই সুন্দর বোলিং। আমাদের উইকেট দরকার, উইকেট দরকার, মোহাম্মদ আশরাফুল উইকেট না, উইকেট না, ওই ক্যাচ, ও গুড ফিল্ডিং, গুড ফিল্ডিং, এক রান দেয় বাড়া, 2 রান this না। দেখা যাক আব্দুর রাজ্জাককে নিয়ে আসলাম, ওরে গুড ফিল্ডিং গাইজ অ্যাগেইন। আরে গাইজ আবার গ্যাপ পেয়েছে গাইজ, উপর উইকেট চাই বা ম্যাচটা জিততে চাই ভাই, টুর্নামেন্ট থেকে বাদ হওয়ার জন্য আমাদের খুবই চাপ দিতেছে গাইজ। আইসিসি গাইজ জন্য এটাই আমরা স্পিন ভালো করতেছে। মাশরাফি মর্তজাকে নিয়ে আসলাম গাইজ, মালিঙ্গা স্টাইলে বোলিং করলো গাইজ। এই রে গাইজ এক রান থেকে যা 2 রান না হয়, আমি ইকবাল ভাই আজকে তো ভালো ফেলাতে হারানো মিয়া, এটাই ইচ্ছা করো কি লাগে মিয়া। ইয়র্কার বল দিয়ে ওই একটু জন্য উইকেটটা গেল না গাইজ। 3 ওভার 3 বল 36 রান, আর কন্ডে হারে রেগুন ব্যাট, আমরা তো ম্যাচে দিলাম গো। সাকিব আল হাসান ওভার মানে আগুন, ব্যাটিংও কাঁপাইছে বোলিংও কাঁপাবে গাইজ। দেখতেই পেরেছো এখান থেকে 4 রান পেয়ে গেছে, সমস্যা নেই, তাদেরকে একটু খেললে দিয়ে আর ম্যাচটা বাংলাদেশকে জিতে গেছে গাইজ। স্কটল্যান্ডকে হারিয়ে প্রথম সূচনা করলো সুপার সিক্সে গাইজ। এক ম্যাচে বাংলাদেশ 2 পয়েন্ট পেয়ে গেল, খুবই সুন্দর, কোনো পায় না পাওয়ার পথে। 4 বল এই শট ইনসাইডে চলো, এখান থেকে 4 রান this না গাইজ। দেখতে পেয়েছো এর মাধ্যমে বাংলাদেশ কি জিতে গেল নাকি? Yes yes yes, Bangladesh 1/84 run guys. Super 6 প্রথম ম্যাচ বাংলাদেশ জিতে গেছে স্কটল্যান্ডের সাথে। এবার আই খেল বানছে তো বলে আই খেল বাংলাদেশের লয় গাইজ, দেখতে পেয়েছো আজকে ম্যান অফ the match Mohammad আশরাফুলকে দিলাম, খুবই সুন্দর ব্যাটিং করেছে আশরাফুল, ভালো ব্যাটিং করে, খুবই সুন্দর প্লেয়ার একজন গাইজ। দেখতেই পেরেছো বাংলাদেশের মোহাম্মদ আশরাফুল সর্বোচ্চ রান, সর্বোচ্চ উইকেট, সর্বোচ্চ বোলিং পেয়ে দিয়েছে। নেক্সট ম্যাচ শ্রীলঙ্কা এবং কি ইংল্যান্ডে খেলবো গাইজ। বাংলাদেশ 1 নাম্বারে রয়েছে, ইনশাআল্লাহ আমরা জিতবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।